প্রাণের বাবাজি, মালাকুল মউত যখন এসেছে, নবীজির রুহ মুবারক কবজ করবে। নবী বলে, আজরাইল, যত মরণের যন্ত্রণা আছে আমাকে দিয়ে দাও। নবীর রুহ মুবারক কবজ করা হলো রে। স্বাভাবিকভাবে আমাদের রুহু যারা জান্নাতি তাদের এক জায়গায় রাখা হয়, জাহান্নামীদের রুহ আর এক জায়গায় রাখা হয়, ইল্লিনে অথবা সিজ্জিনে রাখা হয়। নবীর রুহ নিয়ে যখন জান্নাতীদের রুহ যেখানে রাখে ওখানে রাখতে গিয়েছে, রুহ রাখতে পারতেছে না। মালাকুল মউত নবীর রুহ মুবারক নিয়ে ঘুরতেছি, কোথায় রাখবি কোথায় রাখবি, ঘুরতেছি, রাখতে পারতেছে না। ওই কেন রাখতে পারে না, সবটা ঘুরতেছে, কোথাও নবীর রুহ রাখার জায়গা পেতেছে না। আজরাইল বলে, আল্লাহ গো, আপনার হাবিবের রুহ মুবারক কোথায় রাখবো, আমি তো কোনো জায়গা পাইতেছি না। আল্লাহ বলেন, আজরাইল রে আজরাইল, আমার হাবিবের রুহ মুবারক রাখার মতন কোনো জায়গা আমি বানাই নাই, আমার হাবিবের দেহ মুবারক ছাড়া কোনো জায়গা বানাই নাই। রে আজরাইল, আমার দোস্তের রুহ রাখার জায়গা একমাত্র তার দেহ মুবারক, তাড়াতাড়ি করে যেখানে তার রুহু টেনেছ সেখানে ফেরত দিয়ে দাও। নবীজিকে আম্মা জান আয়েশা বলেছিলেন, আমার নবীজি, ইন্তেকাল শরীফের পরে কোথায় আপনি ঘুমাবেন? নবী বলেন, আয়েশা রে, তুমি কি জানো নি আমি কোথায় ঘুমাবো? আয়েশা বলেন, নবীজি, 9 জন বিবি খেদমত করে তারপরে একজন বিবিকে আপনি বলতে পারেন না, উনি খাদিজাতুল কুবরা। ইন্তেকালের পরে মনে হয় খাদিজাতুল কুবরার পাশে আপনি শুয়ে যাবেন। নবী বলেন, আয়েশা রে, আয়েশা, এখনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই, আর কি কোনো জায়গার খবর জানো নি? আয়েশা বলেন, নবীজি, মনে হয় আপনি আব্বাজানের পাশে আপনি শুবেন। নবীকে এখনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই। মায়ার নবী, তাহলে মনে হয় আপনার আম্মা জানের পাশে শুইবেন। নবী বলেন, আয়েশা রে, এখনো সিদ্ধান্ত গ্রহণ করে না, আর কি কোনো জায়গার খবর জানো? আয়েশা নিজ হাতে একটা কবরস্থান বানাইছেন, জান্নাতুল বাকি, যেখানে আপনার সাহাবারা শুয়ে আছে, মনে হয় গো নবী আপনি সেখানে শুবেন। নবী বলে, আয়েশা রে, এখনো আমি সিদ্ধান্ত গ্রহণ করি নাই, আর কি তুমি কোনো জায়গার খবর জানোনি? আয়েশা বলেন, নবীজি জানি না। বলেন, নবী বলেন, আয়েশা, নবীদের যেখানে বাসস্থান হয় সেখানে তাদের কবরস্থান হয়, রওজা হয় রে। আয়েশা খুশি হয়, নবী আমার না কতই কপাল ভালো, দুনিয়াতে নবী আমার হুজরায় ঘুমাইছে, ইন্তেকালের পরে আমার হুজরায় নবী ঘুমাবে।
জোরে বলি। কপাল না কত ভালো, দুনিয়া তো নবী ঘুমাইছি, পর জগতে গিয়ে আমি আয়েশার হুজরায় নবী ঘুমাবো। আর জোরে। আম্মা জান আয়েশা বলেন, ও মায়ের নবী, আপনার রোজার পাশে কার রোজা হবে গো? নবী বলেন, আয়েশা রে, তোমার বাবা আবু বকরের রোজা হবে। জোরে বলি। আম্মা জান আয়েশা বলেন, নবীজি আমার বাবার পাশে কার রোজা হবে? নবী বলেন, তুমি আয়েশার রোজা হবে। আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করবে, পৃথিবীর থেকে বিদায় নিবেন, জিবরিল আমিনকে পাঠাইছি। জিবরিল আমিন আসিয়া বলে, নবীজি গো, আল্লাহ সংবাদ পাঠাইছেন, দুনিয়ায় থাকবেন না, আখিরাতে চলে যাবেন। নবী বলেন, জিবরিল কি করবো রে? নবী, আখিরাত আপনার জন্য উত্তম। নবী বলেন, চলে যাব, তবে আমার উম্মতের খবর কি? বলতেছে জিবরিল বলে, নবীজি আল্লাহ সংবাদ পাঠাইছে গো নবীজি, আপনার ইন্তিকালের পরে ফিরিস্তার মাধ্যমে আপনাকে আরশে আজিমে নিয়ে আল্লাহ দাফন করে দিবি। আর জোরে। নবীজি বলেন, জিবরিল আল্লাহর জিজ্ঞাসা করুরি, আমার উম্মত কি আরশে আজিমে যেতে পারবে নি? জিবরিল আল্লাহকে বলে, আল্লাহ আপনার নবী বলেছেন, আপনার বন্ধু বলেছেন, তার যে আরশে আজিমে রাখবেন, তাহলে কি তার উম্মত আরশে আজিমে আসতে পারবেনি? আল্লাহ বলেন, আমার হাবিবকে বলে দাও আরশে আজিমে তার উম্মত আসতে পারবে না। নবী চোখের পানি ছেড়ে কয়, ওগো আল্লাহ, যেখানে আমার উম্মত যেতে পারবে না সেখানে আমি নবী ঘুমাইতে চাই না। নবী বলেন, নাকে মুখে দোলা মাটি মাকিয়া মাকিয়া, আল্লাহ যার যার কাঁদে বয়ামি উম্মতের লাগি, উম্মতের জন্য আমি এই জমিনে কাঁদবো। প্রাণের বাবাজি, মালাকুল মউত যখন এসেছে, নবীজির রুহ মুবারক কবজ করবে। নবীজি বললেন, আজরাইল, যত মরণের যন্ত্রণা চিরি, আমি রাসূলুল্লাহকে মরণের যন্ত্রণা সব দিয়ে দাও। আমার উম্মত সইতে পারবি না। উম্মতকে কত ভালোবাসে নবী, কোনোদিন ভোলে নাই। সাধারণ মানুষ প্রধানমন্ত্রীর কার্যালয়, এমপির কাছে গেলে সব ভুলে যায় বাবা, সে যা বলে তাই বলে। কিন্তু নবী আর সে আজিমে গিয়েও বাবাজি আল্লাহর দিদারে গিয়েও উম্মতের কথা বলে নাই। যেখানে গেলে সব বলে যে বলা দরকার ছিল, আর দুনিয়ায় যাব না, আমি থেকে যাব। অথচ নবী আল্লাহ আমার উম্মতের খবর কি? জোরে বলি।
আমার বানের বাবা জিরানি নবী বলে, আজরাইল, যত মরণের যন্ত্রণা আছে আমাকে দিয়ে দাও। নবীর রুহ মুবারক কবজ করা হলো রে। স্বাভাবিকভাবে আমাদের রুহু যারা জান্নাতি তাদের এক জায়গায় রাখা হয়, জাহান্নামীদের রুহু আরেক জায়গায় রাখা হয়, ইল্লিনে অথবা সিজ্জিনে রাখা হয়। নবীর রুহু নিয়ে যখন জান্নাতীদের রুহু যেখানে রাখে ওখানে রাখতে গিয়েছে, রুহু রাখতে পারতেছে না। মালাকুল মউত নবীর রুহু মুবারক নিয়ে ঘুরতেছি, কোথায় রাখবি কোথায় রাখবি, ঘুরতেছি, রাখতে পারতেছে না। ওই কেন রাখতে পারে না? সবটা ঘুরতেছে, কোথাও নবীর রুহু রাখার জায়গা পেতেছে না। আজরাইল বলে, আল্লাহ গো, আপনার হাবিবের রুহু মুবারক কোথায় রাখবো, আমি তো কোনো জায়গা পাইতেছি না। আল্লাহ বলেন, আজরাইল রে আজরাইল, আমার হাবিবের রুহু মুবারক রাখার মতন কোনো জায়গা আমি বানাই নাই, আমার হাবিবের দেহ মুবারক ছাড়া কোনো জায়গা বানাই নাই। রে আজরাইল, আমার দোস্তের রুহু রাখার জায়গা একমাত্র তার দেহ মুবারক, তাড়াতাড়ি করে যেখানে তার রুহু টেনেছ সেখানে ফেরত দিয়ে দাও। জোরে বলি বাবাজি রানী, আমার নবীর দেহ মুবারকে আবার রুহু ফেরত দেওয়া হয়েছি, এই জন্য আমার নবী হলেন জিন্দা নবী। সুবহানাল্লাহ বলি। আমাদের নবী কি জিন্দা নবী না মুর্দা নবী? আমাদের নবী জিন্দা নবী, হায়াতুন নবী, আজও উম্মতের জন্য রোজায় কাঁদতেছে। সুবহানাল্লাহ বলি। ইন্তেকালের পরে বাবাজি মাইয়িতকে দাফন করতে গোসল করতে হয়, গোসল দিতে হয়। ইন্তেকালের পরে গোসল দিতে হয়। বাবাজি নবীর ইন্তেকাল শরীফের পরে হযরত আলী বলেন, আমি নবীজির পাশে বসে রইলাম, মনে মনে বলতেছি নবীকে কি গোসল দিব নাকি? মাইয়িতকে তো গোসল উপর কাপড় টাঙ্গায় দিতে হয়, দেহের কাপড় খুলতে হয়। আমি আলী কি করব রে, চিন্তায় পড়ে গেলাম, কাপড় কি খুলবো নাকি, কিভাবে গোসল দিব? হযরত আলী বলেন, আমার ঘুমের বাব হলো। নবী বলেন, আলী রে আলী, তুমি চিন্তা করিও না, আমি রাসূলুল্লাহ জীবনে কোনোদিন নাপাক হই নাই রে, আমি রাসূলুল্লাহ জীবনে কোনোদিন নাপাক হই না। আমার কাফনের কাপড়ের উপর তুমি পানি ঢেলে দাও, আমার কাপড়ের উপরে পানি ঢেলে দাও, আমার কাপড় খোলা লাগবে, আমি রাসূলুল্লাহ জীবনে কোনোদিন নাপাক হই। আমার প্রাণের বাবাজি রানী খেয়াল করেন ভালো করিয়া, প্রাণের বাবাজি, নবীজির জানাজা হয় নাই আমাদের মতো। আমাদের জানাজায় মাইয়িত বলতে হয়, নবীর শানে মাইয়িত বলা হারাম।
কথা না, নবীর শানে মাইয়িত বলা হারাম। আমাদের জানাজা যেভাবে হয় নবীর এইভাবে হয় না, কারণ নবীর জানাজা পড়ার মতন কোন মানুষ আল্লাহ বানায় নাই। গোবর দিয়া কাপড় পরিষ্কার হয় নাকি? কারণ নবীর জানাজা পড়ার মতন কোন লোক সৃষ্টি আল্লাহ করে। কিভাবে করেছে সাহাবারা? আল্লাহ নবীর দেহ মুবারক নূরানি কদম মুবারকের চতুর্দিকে সাহাবীরা তাওয়াফ করেছে, জিয়ারত। সুবহানাল্লাহ বলে। সবচেয়ে বড় জামাত যেটা দোয়া করেছিল, জিয়ারত করেছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। 3 দিন পরে আল্লাহ নবীকে রওজা মুবারকে রাখা হয়েছিল। বাবা 3 দিন সময় লেগেছিল রে। কেন লেগেছিল? হুজরা শরীফ আম্মাজানের হুজরা ছোট্ট ছিল, সাহাবীরা বেশি ছিল, দলে দলে জিয়ারত করতে করতে 3 দিন সময় লেগেছিল। তারপরে আমার আম্মাজান, আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজরা শরীফে নবীজিকে রাখা হয়েছে। মায়ের নবীকে যখন হুজরা শরীফে রাখা হয়, রওজা মুবারকে জান্নাতের টুকরায় রাখা হয়। জান্নাতের টুকরায় যখন নবীকে রাখা হয়, একজন গোলাম যাইয়া একটা চাদর মুবারক বিছায় দিছে। আরো আসছে, একজন গোলাম একটা চাদর বিছায় দিছি। একজন সাহাবী বলেন, এই চাদর কেন বিছাইতেছো? মায়ের নবীর নুরানি বদন মুবারকই লেগেছে এই চাদর, এটা জান্নাতি চাদর, আমার নবী নিচে চাদর বড় বানায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, জোরে আমার জিন্দা। তোরা প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব ছেড়ে চল মদিনা, আরে সব ছেড়ে চল মদিনায়। দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে কাঁদিবে বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী।
আমার বানের বাবাজি আম্মা জান আয়েশার হুজরায় নবী শুইলেন। মা আয়েশা বলেন, প্রতিদিন আমার নূরে নবীর রওজা মোবারক আমি জিয়ারত করতাম। সুবহানাল্লাহ বলি না? আমার নূরে নবীর রওজা মোবারক জিয়ারত করতাম রে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে বসলেন, উনি যখন অসুস্থ হয়ে পড়লেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে গেলেন। বলেন, আলী রে, আমি ইন্তেকালের পরে তুমি আমার গোসলটা করাবা। এই আলী, নবীজির পাশে আমার রওজা মুবারকের জায়গা নবী বলেছেন, কিন্তু ইন্তেকালের পরে আমার কবর খনন করবা না রে। হযরত আলী বলেন, কেন করব না? নবীজির রওজার পাশে আমার লাশ মুবারক নিয়ে আমার সালামটা দিবা, আবার নবীর কাছ থেকে আমার অনুমতি নিবারে। হযরত আলী বলেন, ওগো মায়ের নবী, অনুমতি তো নবী আগেই দিয়েছেন আবু বকর ভাই, দয়াল নবী তো আগেই অনুমতি দিয়েছেন, আবার কেন নিব? তখন আবু বকর সিদ্দিক বলে, আলী রে, নবীর বিদায়ের পরে আমি দেশ চালাইতেছি, রাজানি বিদায়ের পরে নবী নিয়ে আমার প্রতি কোনো ভুলে বেজার হয়ে যায়, হয়তো নবীর পাশে রাখতে নবী নারাজ হতে পারে, এই জন্য আমার ইন্তেকালের পরে অনুমতি নিবে রে। কোন আবু বকর সিদ্দিক, যে আবু বকর রাত্রে ঘুরাইতো, তার রাজ্যে ঘুরাইতো, পায়ের মধ্যে একটা জুতাও পরতো নারী। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, জুতা কি একটা জোর আপনার নাই? বলেন, আমি আপনাকে এক জোর জুতা কিনে দিব রে। আবু বকর সিদ্দিক বলে, জুতা আমার আছে ঠিক, আমি যদি জুতা পায়ে দিই আরে বস্তির মধ্যে হাঁটি, জুতার শব্দে অনেক আল্লাহ বলার ঘুম ভেঙ্গে যেতে পারে রে, কারো ডিস্টার্ব হতে পারে। আর কিয়ামতের দিন আমার আল্লাহ যদি বলে, আবু বকর রাষ্ট্র ক্ষমতা পেয়ে বাহাদুরি করেছু, গরম দেখে জুতার আওয়াজ দিয়ে ঘোরাই সরি, আমার বান্দারে তুমি ক্ষমতা পেয়ে কষ্ট দিছো। সিদ্দিক আকবর বলে, ওরে ওমর, ওই দিন আমার মতন ইবনে কুহাফা আবু বকর কি আল্লাহর আদালতে জবাব দিতে পারবে রে? আমরা কত গরম হয়, কত ফাল দেই, কত অহংকার করে, কথা হয় না, জোরে কা অভাব নাই, এই চিন্তই নাই মরব দে, বোঝা যায় টিকিট নিয়ে এসে 200 বছর, হাদা হয় না। আমার বানের বাবা দিনানি খেয়াল করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ইন্তিকালের পরে গোসল করালাম, জানাজা পড়িয়া খাটিয়া নিয়া আল্লাহর নবীর জান্নাতের টুকরা রওজা শরীফের সামনে সালাম দিলাম। বললাম, নবীজি আবু বকর আপনার পাশে ঘুমাইতে চায়, অনুমতি নাই, কোনো শব্দ নাই। দুবার বললাম কোনো শব্দ নাই, তিনবার বলি রওজার থেকে কোনো শব্দ নাই। আমি ভয় পেয়ে গেলাম, নবীকে আবু বকরকে ভুলে গেছেন নাকি? আমি সেজদায় পড়ে কি, নবী, ওগো মায়ের নবী, আপনার মহব্বতের বন্ধু ভালোবাসান আবু বকরকে তো তাড়াতাড়ি কেমনে ভুলে গেলেন? যে আবু বকর হিজরতের সাথী, গুহার সাথী, যে আবু বকর মদিনার বাড়িঘর বিক্রি করে, মদিনার পল্লী মক্কার বাড়িঘর বিক্রি করে মদিনার পল্লীতে ঘর নির্মাণ করেছে আপনি রাসূলুল্লাহর পাশে নামাজ পড়ার জন্য। গো নবীজি, ওগো মায়ের নবীজি, এত তাড়াতাড়ি কেন ভুলে গেলেন, কেমনে ভুলে গেলেন? হযরত আলী বলেন, বেল বলতে দেরি, রোজা কম্পন কাঁপতে দেরি হয় নাই, নবীর রোজা কাঁপতে শুরু হতে দেরি হয় নাই। আসলো আলী, আমার বন্ধু আবু বকর আমার পাশে শুইবেরি, শুয়ে দাও, অনুমতি লাগবে না। দুই বন্ধু একই চাদর নিচে কিয়ামত পর্যন্ত ঘুমাবো। আর জোরে। ওমর ইবনুল খাত্তাব শাসন চলতেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে ইমামতি করতেছেন, মুনাফিকরাও তর্কিত আঘাত শুরু করছে। নাউজুবিল্লাহ বলেন না। ওনার দেহের মধ্যে ইমামতি অবস্থায় উনি ইমামতি করতেছে, মুনাফিকরা ওনার দেহের মধ্যে আঘাত করতেছে। যখন রক্ত পড়া শুরু হইছি, দেখেন আর ইমামতি করা যাবে না রে, আর তো নামাজ পড়া যাবে না। একজন সাহাবীর হাতের মধ্যে এইভাবে হাত দিয়া ধরে কয়, আমি আর ইমামতি করব না, করতে পারবো না, তুমি নামাজ পড়াও। আমি উমর ইন্তিকাল হতে পারি, আমার নূরের নবীর মসজিদের জামাত বন্ধ হতে পারে না রে। আমার ইন্তিকাল হতে পারে, আমার নবীর মসজিদের জামাত বন্ধ হতে পারে, হতে পারে। নবীর মসজিদের আজান বন্ধ হবে না, জামাত বন্ধ হবে না। বেঈমান কাফির ইয়াজিদ নবীর মসজিদে 3 দিন আজান বন্ধ করেছিল রি, গরু গাদা বেঁধেছিল নবীর মসজিদ নববীতে। একজন অন্ধ সাহাবী বলেন, আমি জানতাম না মদিনায় এই জুলুম চলতেছে। আমি আল্লাহর নবীর মসজিদ নববীর নবীজির রোজার পাশে বসেছিলাম। 3 দিন পরে পর্যন্ত স্বাভাবিক আজান জামাত হয় না, তবে আমি প্রতি ওয়াক্ত আজান শুনেছি, জামাতের আওয়াজ শুনে আমি জামাতে নামাজ পড়ছি। কেমনে পড়ছ রে? আল্লাহ নবীর রওজার ভিতর থেকে আমি 5 ওয়াক্ত আজান শুনেছি, জামাতের আওয়াজ শুনে জামাতে নামাজ পড়ছি।
জোরে বলি। হযরত ওমর ফারুক অসুস্থ হয়ে গেলেন। ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেন, বাবা আমার তো মন চায় নবীর পাশে ঘুমাইতাম, কিন্তু রোজার তো কোনো জায়গা নাই রে, কবরের কোনো জায়গা নাই, কেমনে আমি ঘুমাবো রে? নবীজি আম্মা জান আয়েশাকে কবরের জায়গা দিয়ে গিয়েছেন, আমি কেমনে ঘুমাবো? আমার বড় আশা ছিল রে নবীজির পাশে আমি ঘুমাবো রে, আমি তো দ্বিতীয় খলিফা রে, প্রথম খলিফা নবীর পাশে ঘুমাইছেন, আমি দ্বিতীয় খলিফা নবীর পাশে একটু ঘুমাইতাম রে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ওগো আব্বা জান, যেখানে জায়গা আছে সেখানে দাফন করে দিব। ওমর ফারুক বলেন, আমি ক্ষমতায় আছি রে, এইভাবে দাফন করা যাবে না রে। মা আয়েশাকে নবী কবরের জায়গা দিয়েছেন, আয়েশা সিদ্দিকা সেই জায়গার মালিক রে। মায়ের কাছে, মা আয়েশার কাছ থেকে কবরের জায়গাটা যদি চেয়ে তুমি দান আনতে পারো, ওনার কাছ থেকে চেয়ে যদি আনতে পারো, তাহলে আমি ঘুমাইতাম রে। আব্দুল্লাহ ইবনে ওমর যায় বলে মা আয়েশার কাছে বলে, আমার বাবার আপনাকে সালাম দিয়েছেন, বাবার বড় ইচ্ছা ছিল আপনার বাবা আবু বকরের পাশে একটু ঘুমাতেন নবীর পাশে, আপনি যদি আপনার রওজা মোবারকের জায়গাটা দান করে দিতেন, আমার আব্বা জান ঘুমিয়ে যেতেন। দুনিয়ার সব দেওয়া যায়, নবীর রোজার পাশে রোজার জায়গা দেওয়া যায় না রে। মা আয়েশা চোখের পানি ছেড়ে কাঁদিয়ে মনে মনে কয়, আমি যদি রোজার জায়গা না দিই আমার আব্বা জান বেজার হতে পারে যে আমার বন্ধুরে মা তুই জায়গা দিলি না। দয়াল নবী বলতে পারে, আয়েশা তুমি তো ইচ্ছা করলে সেই জায়গাটা আমার বন্ধু ওমরকে তুমি দিয়ে দিতে পারো। মা আয়েশা কয়, তাহলে তো আমি কিয়ামতের দিন লজ্জায় পড়ে যাব, এটা হতে পারে না। এ আব্দুল্লাহ ইবনে ওমর, যাও যাও, তোমার বাবা ওমর ফারুককে আমার সালাম দিও রে, আর বলে দিও আমার রোজার জায়গাটা তোমার বাবা ওমর ফারুককে আমি দান করে দিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব।
বাবাজি, এই জন্য আম্মা জানের রোজা মোবারক হয় নাই, এই জন্য আবু বকর সিদ্দিকীর পাশে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোজা মোবারক হইছে। দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করে, সকলে একদিন সে কবরে যেতে হবে রে, সবাই একদিন বিদায় হতে হবে। কবর হলো প্রথম স্টেশন, কবর হলো প্রথম ঘাঁটি। আখিরাতের প্রথম স্টেশনের নাম হলো কবর। স্টেশন মোট 6টা বাবা। প্রথম স্টেশন হলো রুহের জগৎ বাবা। ওই স্টেশন থেকে আমি আপনি মায়ের পেটের দ্বিতীয় স্টেশনে এসেছিলাম রে। দ্বিতীয় স্টেশন হলো মায়ের পেট, ওই মায়ের পেটে আমি এসেছিলাম রে। মায়ের পেট স্টেশন খালি হয়, এখন আমি দুনিয়া স্টেশনের মধ্যে আছি রে। এখান থেকে একদিন খালি হয়ে কবরে আখেরাতের প্রথম স্টেশনে যাব। ইয়া কবর থেকে আবার হাসরে বাবা চতুর্থ স্টেশনের মাঠে আমরা উঠব।